দিনটা ছিল ভাইফোঁটার দিন, আর ভাইফোঁটার দিন আমরা কি কি করেছি সেটা জানতে হলে তো পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আর ফোঁটার দিন সকাল সকাল উঠে আমি আমার দাদা ভাইদের জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এবার পালা হচ্ছে ফোঁটা দেওয়ার।
ধান দুপোটা দে, দেয়ালে দে তুই, আর ধান দুপোটা ওর মাথায় দিয়ে দিবি। বৃহস্পতিবারে জন্ম।
তুই দিয়ে নে একটুখানি একটুখানি দই, আর এরকম লাল করে একটু টিপ করে নে তুই তুই একটুখানি।
মানে ওইখানে দেবো, ওখান থেকে ও নেবে।
না না, ও এখান থেকে করুক, তুই ওখান থেকে দে, তুই ওখানে দে।
ও আমি দেবো আর ও ওখানে একা একা করবে।
বাঁ হাত দে। না না, ডান হাতে, ডান হাতে, এইটা নে। হ্যাঁ, এইটা। হ্যাঁ হ্যাঁ, ব্যাস, ঠিক আছে। ও তুই একবার দে, তোর তিনবার দিতে হবে না, ও তিনবার দি।
ধান দুপোটার মাথায় দিয়ে দে তুই।
দাঁড়াও আরেকবার দিয়ে নি।
তুই ফোঁটা করবে না ও।
হ্যাঁ, সব
মিশিয়ে নিয়েছে। বাঁ হাত দিয়ে দি। মেয়েদের সবসময় সব জিনিস বাঁ হাত দিই, ছেলেদের ডান হাত।
আরেকবার দেবো?
তিনবার দিয়ে দে, একটা একটা করে। পা দুটো আগে দে, নমস্কার করবে।
প্রণাম কর না তুই।
যা, আমার চুল চুল করছে বলে এটাই ঘিরে ফেললে।
ও কিছু হবে না, ঘামে থাকবে না, তোদের থাকে।
আবার ওটা বাদ দিয়ে লাগিয়ে ওখানে কেমন একটা হয়ে গেছে, কেমন একটা হয়ে গেছে।
একটা খাইয়ে দে, একটা একটু খাইয়ে দে, একটা মিষ্টি একটা খাইয়ে দে।
এর কপালে ও
ফুটা ফুটা
খবর দিতে হবে।
জোরে জোরে বল মন্ত্র।
ভাইয়ের কপালে দিলাম ফুটা জমে দৌড়ে ও ভাইয়ের কপালে দিলাম ফুটা জমে দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফুটা, আর দুষ্টু দেয় দুষ্টু দাদাকে ফুটা, আরে ফুটা নাকের ফুটা তিন জায়গায় করে দিল। ও ভুলে গেছে, এর জন্য হাসছে।
অত সস্তা কথা না,
ছড়া ভুলে গেছে, প্রবাদ বাক্য ভুলে গেছে।
আর কতবার দিবে মিষ্টিটা তুলে দে।
শালার প্লেটটা ওর মুখে দিয়ে দে। ওম নমঃ শিবায় তিরিং বিরিং ফুটফাট। নাও নমস্কার করো, ওই নমস্কার কর।
ভাইপো মিট্টু মিট্টু
মিঠু মিঠু।
এইটাই তো আসল জিনিস ছিল।
তুমি কি দিচ্ছ গো? একটু হাতে দাও ওকে।
আশীর্বাদ।
তো মিষ্টি এখানে আছে, আয় চলো
আরে পা কোথায় এরকম নমস্কার করলি? এই পা বার করো, এই পা বার করো।
পায়ে হাত দিতে
ও আশীর্বাদ হবে না, তুমি এ করো না।
এ
পায়ে হাত দিতে নেই।
এ শালা দিতে চায় না আশীর্বাদ, তো কঞ্জুসি করছে।
ভাইপো কোথায় আছিস? এটা মিষ্টি খাবি, আয় মিষ্টি খা, মিষ্টি খা, আয় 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 আয়, মিষ্টি খা, মিষ্টি খা, মিষ্টি খা,
আর যাই হোক, গিফট না দিলে ধোয়া ভাঙা অপমান করবো কিন্তু ভিডিওতে।
ও তাতে কোনো ব্যাপার না, টাকা তো দিতে হচ্ছে না, আবার কি।
মিষ্টি খা।
কত অপমান হবো, সবার কাছে অপমানিত।
এ দই কিন্তু অল্প দিস, আমার কিন্তু ওই এক জায়গায় দিবি, বারবার বলছি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দৌড়ে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, দুষ্টু দেয় পাপ্পুকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমে দৌড়ে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আবার ভাইকে ফোঁটা।
Heavy taste, heavy taste.
বাবা, এই তোমার তো তরকারি দেয়নি, কারুরই তরকারি দিসনি। ও গাড়ি নিয়ে বেরোলো গাড়ি চালাতে।
এ ভাইপো কোথায় আছিস?
ও মা, এদের তরকারি দিলে না?
এ ভাইপো
এবার আশীর্বাদ দিবি না, এটার ভাব দিবি না।
নে দিচ্ছি।
এই
আগে প্রণামটা নেওয়ার জন্য আগে দৌড়।
এই মিষ্টির থালাটা সরাও, আগে নমস্কার করো।
নে, ভালো করে কর, আশীর্বাদ হোক দিইনি,
ওই তো আর পারবো না,
এই তিনবার দাও,
আরেকবার দে।
পারবো না,
দে
এই তিনবারই করতে হয়।
আর পারবো না।
দে।
পা মাথায় ঢুকাতে আর কি করবে?
ঠিক আছে, আশীর্বাদ করি, ভালো মানুষ হও আর খুব তাড়াতাড়ি বিয়েটা করো, আর হচ্ছে শতপুত্রের মা হয় না বাবা।
শতপুত্রের জননী হও। ও জনন মরেছে।
না পাওয়ার কথা বলছি, কি যন্ত্রণা। এ ভাইপো।
আমার পাপা কেন পালিয়েছে? বিয়ার নিয়ে ফটো তুলে দে আমাদের। আর গাইস তরকারি দেওয়া হয়নি।
আরে ওদের খেতে দে, ওরা ওই দেখ ওই দেখ।
নে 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 ফটো।
সারাদিন 2-3 দিন তো না খেয়ে রয়েছে, খাবা বলে কেমন লাগছে খেতে?
বলছি পানটা খাওয়া যাবে নাকি? পানটা
পানটা খাওয়ার জন্যই।
থাক, এটা পরে খাবো, নাহলে এখন খেতে হবে।
ঠিক আছে,
আরে এই কি করছো? আমার পুরো
দেখতে তোমাকে বিরাট হ্যান্ড পাম্প লাগছে, তাই ফটো ভিডিও তুলছি। বাবা তো হেভি ট্যালেন্ট গো।
এই তরকারিটা দিয়ে দে বলো।
এই তরকারি দে ওকে, তাই বলছে। কিরে তোর দাদার ভুং ভাং ভিডিও করছে কিন্তু। তোর দাদা কতদিন না খেয়ে রয়েছে জানিস?
থাক।
দুদিন।
আর ফোটার দিন দুপুরবেলার মেনুতে ছিল ফ্রাইড রাইস আর আলুর দম। যেহেতু আমাদের বাড়িতে অনেকেই নিরামিষ খায়, তার জন্যেই কিন্তু এরকম মেনু সিলেক্ট করা হয়েছে। তো আজকের দিনটা তো আমরা এইভাবেই কাটিয়েছিলাম, আর তোমরা কেমনভাবে কাটিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন সবাইকে টাটা।